হ্যালো, হ্যাঁ বলছি এসে কিছু খাবি? আমি কিছু বানিয়ে রাখি? চা আমি জানি খাবি তুই, তাই চা আমি বেশি করে করেই রেখেছি। ব্রেকফাস্ট করবি? আচ্ছা ঠিক আছে, আমি ব্রেড ইয়ে করে রাখছি, স্যান্ডউইচ করে রাখছি, ঠিক আছে?
স্বাগত সবাইকে লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন। লক্ষ্মী পুজোর বিকেলবেলায় কিন্তু তুহিন বেরিয়েছিল শিকাগোর জন্য, দুদিন থাকবে সেখানে, মানে অফিসের কাজে। তো যাই হোক, আপাতত কাজ সেরে সে কিন্তু এখন ফিরছে। আজকে এখন এখানে বুধবার বেলা প্রায় 11:30। আর ওই বলতে বলতেই দেখুন দরজায় দেখছি আওয়াজ হচ্ছে।
যাই।
শিখেছিল আবার গল্প দেখাবো এখন।
চটজলদির মাথায় ওকে একটা অ্যাভোকাডো স্যান্ডউইচই করে দিলাম। আর তার সঙ্গে তো শুনতেই পারলেন ফোনে কিন্তু সব থেকে আগে আবদারটা ছিল চায়ের। আসলে যতই বাইরে গিয়ে সেই ক্যাপুচিনো আর ফ্র্যাপুচিনো খাক না কেন, বাড়ির মশলা চায়ের টেস্টই কিন্তু আলাদা। তাই সব থেকে আগে ওই চা আমি করেই রেখেছিলাম বেশি করে, সেটাই দিলাম আর তার সঙ্গে স্যান্ডউইচটা।
হ্যাঁ।
তবে হ্যাঁ, ওই যে নাড়ুটা সেদিনকে ও খেয়ে যেতে পারেনি, সেই নাড়ুটা কিন্তু আজকে ওকে দেখি দুটো দিয়ে।
বুঝলি কি খবর? 48 ঘন্টার খবর দাও। 48 ঘন্টা কি না? 48 ঘন্টা না, লেস দেন মোটামুটি কটা বাজে?
না, 48 ঘন্টা হয়নি।
11টা বাজে তো, 44 ঘন্টা।
হুম হুম
মানে অনেকদিন ছিলাম না। হ্যাঁ,
হুম। আসলে চারটি প্রাণী, তার মধ্যে
চারটি প্রাণী আর 10 বছর ধরে ঘরের থেকে কাজ করছি তো।
না, চারটি প্রাণী, তাই কেউ একজন বাড়িতে না থাকলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে।
তুই খেলি রে?
হ্যাঁ,
তুই কি খেলি? সত্যি বল। খাচ্ছি কিছু। I have a pie.
সত্যি মিথ্যে কি আছে? আরে না, আমি খাচ্ছি, আমি ব্রেড খাবো, আমি খাচ্ছি, ব্রেডই খাবো আমি।
I have না, আমি তোকে এটাই।
এই সপ্তাহে হাতে গোনা আর দুটো দিন বাকি। তবে এই দুটো দিন পরে বাচ্চাদের এখন যেহেতু টানা 5 দিনের ছুটি, সে কারণে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়ছি। যাব একটু ওই নর্থ ক্যারোলিনার দিকে, মানে ওই ফল কালার দেখতে। বলেছিলাম হয়তো একটা ব্লগে এর আগে আপনাদের।
তবে এই বেড়াতে যাওয়ার আগে বেশ কিছু কাজ সামলে নিতে হবে। তার মধ্যে প্রথমেই যেটা, সেটা হচ্ছে আজকে রণর স্কুলে একবার যেতে হবে, ওর ক্লাস টিচারের সঙ্গে একটা কনফারেন্স রয়েছে। আর তারপরে সেখান থেকে আবার যাব একটু শপিংয়ের জন্য। আসলে ঘুরতে যাওয়া মানেই কিন্তু প্রথম যেটা লিস্টে থাকে সেটা হচ্ছে কিছু কেনাকাটা। এর মধ্যে যদিও এক প্রস্থ শপিং হয়ে গেছে, কিন্তু এই আজকে যাব একটা জুতো, সেটা রিটার্ন করার আছে, আর তার সঙ্গে দেখি যদি ভালো কিছু আরও পাই সেটাও নিয়ে আসবো। তাহলে চলুন বেরিয়ে পড়ি। রণদের এই এলিমেন্টারি স্কুলটা একদম জানেন তো আমাদের চোখের সামনেই তৈরি হলো, গত বছরই তৈরি হলো, আর গত বছর থেকেই কিন্তু প্রথম শিক্ষাবর্ষ এখানে শুরু হয়েছে। তবে এই এক বছরের মধ্যে স্কুলের যা পারফরমেন্স, মানে একেবারে অবাক করার মতনই। আসলে গোটা স্কুলে যা স্টুডেন্ট তার তো 31% সেই এশিয়ান স্টুডেন্টই, মানে সেখানে ভারতীয় চাইনিজ সব মিক্সই রয়েছে। সেই কারণে স্কুলের র্যাঙ্কিং ভালো না হয়ে কি আর হয় বলুন। স্কুলের ওভারঅল রেটিং কিন্তু এ। আর বলতে পারেন এই সাইপ্রেস চত্বরে যতগুলো এলিমেন্টারি স্কুল রয়েছে বেস্ট স্কুলগুলোর মধ্যে কিন্তু এখন এই রণদের স্কুলটাও একটা। মোটামুটি ওই ধরুন 1150 মতন স্টুডেন্ট এখনও পর্যন্ত রয়েছে, আর তার জন্য কিন্তু 66 জন টিচার। এখানে কিন্তু এটা বেশ একটা সুবিধাজনক ব্যাপার যে এখানে ওই প্রতি 20 থেকে 22 জন স্টুডেন্টের পেছনে কিন্তু একজন করে ক্লাস টিচার থাকে। তো যাই হোক, কনফারেন্সে তো গেছিলাম, টিচারের সঙ্গে কথাও হলো, আর অবশ্যই রেকর্ডিং স্কুলের ভেতরে করিনি আমি, তবে আপনাদেরকে পুরো ব্যাপারটা ডিটেলে বলছি আর একটু।
এই রণর স্কুল থেকে বেরোচ্ছি এখন, তো প্যারেন্টস টিচার্স মিটিং করে বেরোলাম। যাই হোক, মোটামুটি ভালোই সব হলো আর কি। আসলে প্রত্যেক ক মাসে নয়, 3 মাসে একবার করে নাকি এটা,
3 মাস করে একবার করে প্যারেন্টস টিচার meeting হয়।
প্রত্যেক 3 মাসে একবার করে এই সুযোগটা থাকে যে টিচার আর কি অ্যারেঞ্জ করে একটা প্যারেন্টস টিচার কনফারেন্সের, যেখানে একটা স্লট বুক করে আপনি স্কুলে আসুন বা বাড়ির থেকে বসেও হতে পারে জুম মিটিংয়ে একটা মিটিং আর কি, যেখানে বাচ্চা কিভাবে কতটা প্রোগ্রেস করছে সেটা বলা যায়। তো আমরা এতটা এক্সপেক্ট করিনি রণর কাছে, কিন্তু বাবার কাছে বকা খেয়ে খেয়ে মনে হচ্ছে রণ ভালোই করছে। তো সত্যি প্রথমেই যে সেন্টেন্সটা বলে টিচার শুরু করলো, ওটাই তো আমার খুব ভালো লাগলো যে he is the
One of the best student.
one of the best student in my class. সেরকম একটা গাইডও পেয়ে গেলাম যে এরপরে কি কি মানে কি করার আছে, ওর কোন জায়গাটা ইমপ্রুভ আরো করার আছে, সেগুলো টিচার বেশ ভালোই ডিসকাস করে দিলেন। হ্যাঁ, তবে এটা দেখছি শুধুমাত্র এলিমেন্টারি স্কুলে কিন্তু কনফারেন্সটা করা যায়, মিডল স্কুলে কিন্তু অতটা চান্স থাকে না।
Middle কনফারেন্স করতে পারিস, তোকে এক্সপ্লিসিটলি কাউন্সিলর, ওদের কাউন্সিলর আছে, কাউন্সিলরের সাথে কথা বলতে হবে।
না, হ্যাঁ, এক্সপ্লিসিটলি ওটা বলতে হবে, কাউন্সিলর not the teacher. মানে যেহেতু রিনি গত বছরও ছিল মিডল স্কুলে, কিন্তু ওর স্কুলে কিন্তু এরকম কোনো ব্যাপার ছিল না, যেটা যখন এলিমেন্টারিতে ছিল প্রত্যেক বছরই আমরা এলিমেন্টারিতে অ্যাটলিস্ট একবার বা দুবার তো টিচারের সঙ্গে বছরে দেখাই করতাম, কারণ ছেলে মেয়ের প্রোগ্রেস জানার জন্য যে কীরকম পড়াশোনা হচ্ছে না হচ্ছে, বা অন্য কোনো অনেক সময় কিছু স্কুলের ভেতরে কিছু প্রোগ্রাম যদি চলে বা যেগুলোতে আর কি বাচ্চারা পার্টিসিপেট করতে পারে, যেমন ধরুন ছোটো একটা এক্সাম্পল স্পেলিং বি বা এই ব্যাপারগুলো ইনফরমেশন কিন্তু টিচারদের কাছ থেকে পাওয়া যায়, সেগুলো যে কি রকম হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, টিচার মোটামুটি ওটাই ভালো ফিডব্যাকই দিলেন রণর। আর হুম
না, সব থেকে বড় যেটা ব্যাপারটা আমার যেটা মনে হয়, ক্লাসগুলো খুব ছোট তো, মানে ধর 18 জন, 20 জন, 16 জন থাকে ক্লাসে।
হুম হুম
তো এতে তুই বুঝতে পারিস না যে তোর ছেলে মেয়ে খুব ভালো করছে, এভারেজ করছে, কি করছে।
হুম হুম
তো সেজন্য যেটা মোর ইম্পর্টেন্ট হচ্ছে যে অ্যাটলিস্ট ন্যাশনাল লেভেলে আমার বাচ্চা পড়াশোনা একটা জিনিস ইম্পর্টেন্ট, তার ন্যাশনাল লেভেলে আমার ছেলে বা মেয়ে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, similar kid, similar group of age, similar grade, right?
হুম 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 হুম
তো ওগুলো অনেক টেস্ট হয়, যারা বছরে এই টেস্টগুলো ইউএসএ নিয়ে, মানে এরা নিয়ে থাকে, starting of the year, mid of the year, end of the year.
হুম হুম
তো ওগুলো কি হয় বলতো, আমরা হয়তো বুঝতে পারছি, আমাদের হয়তো ডিমান্ডটা খুব বেশি থাকতে পারে, আমার ছেলে এই করবে, আমার মেয়ে এই করবে, কিন্তু হয়তো সে নিজের গ্রেডে বা নিজের এজে হয়তো অলরেডি খুব ভালো করছে।
হুম হুম হুম
আমরা ওটা বুঝতে পারি না যখন আমরা আমাদের স্কেলটাকে খুব হাই করে ফেলি।
হুম
এটা একটা পজিটিভ, এটা একটা দেখার জায়গা। তো রিয়ান মোটামুটি দেখলাম 94-95 পার্সেন্টাইল আছে, বিশাল ভালো।
হুম
অবভিয়াসলি আরও স্কোপ আছে ইমপ্রুভমেন্ট করার।
হুম
ওর এজে অবভিয়াসলি 95% এবং সব থেকে বড় যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে যে ওর ম্যাথ অ্যান্ড ইংলিশ দুটোতেও ইকুয়ালি ভালো আছে এবং দুটোতে 94-95 পার্সেন্টাইলে আছে।
হুম হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, স্কোপ অফ ইমপ্রুভমেন্ট আছে, 94-5 থেকে 99-এ যাবে, কিন্তু তার মানে হচ্ছে যে আমাদের ইমপ্রুভ দুটোকেই করতে হবে আর দুটোকে কনস্ট্রাকটিভ করতে হবে।
হুম হুম
এটা যে একটাকে খুব বেশি করার দরকার, একটাকে করার দরকার নেই।
ইমপ্রুভ না করলেও অ্যাটলিস্ট যেটাও এখন করছে সেটাকে কন্টিনিউ করে নিয়ে যেতে হবে আরো ভালো ওয়েতে, পজিটিভ ওয়েতে। হুম হুম
রাইট, আমি কাটছি না ব্যাপারটাকে, রাইট, কিন্তু মনে রাখবি গ্রেড ওয়ানে না টুসি, যেটা কি হয় বলতো, যারা এফার্ট দিচ্ছে তারাই হাইলাইটে চলে আসে।
হুম হুম হুম
অনেক বাচ্চা না এফার্টটা এই যে দিতে চায় না, বা এদের প্যারেন্টসরা দেওয়ার মতো কন্ডিশনে থাকে না।
হুম হুম। না না, কন্ডিশন না, আর আমরা হয়তো অতটা গুরুত্বও দিই না যে বাচ্চা তো স্কুলে পড়ছে, ছোট ক্লাস, ও ঠিক করে নিচ্ছে, এরকম একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটাই যা এলিমেন্টারি থেকে মোটামুটি যদি একটু ভালো বেসটা তৈরি হয়ে যায় তাহলে মিডল স্কুলে গিয়ে অতটা আর কি problem হয় না।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট, I agree, ঠিকই বলেছিস।
তো যাই হোক, আর এখানটায় আর কথাবার্তা বাড়াচ্ছি না। এখন আমরা যাচ্ছি শপিং এ, most favourite part of the day আমার জন্য।
ওকে,
তো খুব তাড়াতাড়ি আমরা বেরোচ্ছি আবার ঘুরতে।
না, ওকে
হ্যাঁ, আমাদের ফল ব্রেক, বাবু মানে বাচ্চাদের স্কুলে কাল থেকে ছুটি পড়ে যাচ্ছে, একদম টানা এখন 5 দিন ছুটি ওদের। তো সেই ফল ব্রেকে বেরোচ্ছি আমরা। তো তারই অলরেডি শপিং হয়ে গেছে অনেকটাই, কিন্তু এই কয়েকটা জিনিস ছোটখাটো নেওয়ার আছে, তাই এখন চললাম। চলুন গিয়ে দোকানে গিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
ওকে।
হ্যাঁ, আমি ডলারটি দাঁড়াচ্ছি, হ্যাঁ।
ওকে।
এটা ফাঁকা আছে, ইংরেজি গাড়ি আছে, ছাড় দেবো। ঠিক আছে, কোনটা নেবে? এটা দেখতে খুবই সুন্দর, এটা দেখতে স্টাইলিশ।
এটা সুন্দর, এটা একদম ফল কালার।
দুটোই ভালো লাগে, দুটোই রাখি।
কোনটা নেবো এটার মধ্যে?
দুটোই রেখে নে, জিজ্ঞেস করে তারপরে
দুটোই নিয়ে যায়, যেটা পছন্দ হবে বাকিটা ফেরত দিয়ে দেবো।
দুটো নিয়ে যা,
কেন ফেরতেও তো কোনো চিন্তা নেই, তাই না?
চিন্তা নেই, ফেরত কোনো চিন্তা নেই, এক মাস রিটার্ন করতে পারবি, নো রিসিপ্ট অলসো।
হুম হুম চলো, ওকে।
এসেছিলাম একটা জুতোই রিটার্ন করতে, কিন্তু সেটাকে রিটার্ন না করে এক্সচেঞ্জ করে নিলাম। আর তার সঙ্গে দেখুন এত সুন্দর সব কালেকশন এসছে।
ভালো লাগছে।
দুর্গাপুজোর বাজার না করলে কি হয়েছে, ফলের <laughs> বাজার কিন্তু খুব ভালো রকমই হয়ে গেল।
হুম হুম
এখন কোন কোটটা নেবো সেটা নিয়েই দ্বিধা চলছে। কোনটা ভালো লাগছে বলুন তো আপনারা?
সাদাটা বেশি ফুটছে, এই বল তাই বল।
অনেকটা কনফিউশন নিয়ে জিনিসপত্র কিনে এখন বাড়ির দিকে ফিরছি। নিয়ে নিলাম সবই, তারপর দেখা যাক কোনটা আমি পরি আর কোনটা রিনি পরে। বেশি করে নিয়ে নেওয়া হলো, যদি কোনোটা ফেরত দেওয়া হয় সেটা ফেরতও দেওয়া হবে, কারণ এখানে ওই রিটার্ন পলিসিও ভীষণ ভালো, জানেন তো। পছন্দ না হলে এক মাসের মধ্যে রিটার্ন দিতে পারেন। এমনকি অনেক সময় আমাদের কাছে স্লিপ থাকেও না, কিন্তু যেহেতু ক্রেডিট কার্ডে ট্রানজ্যাকশন হয় তাই সেই সুবিধাটাও থাকে চেঞ্জ করার। আর তার সঙ্গে এমন নয় যে আপনাকে কিছু একটা কিনতেই হবে, পুরো কিন্তু ক্যাশব্যাকও আপনি পেতেই পারেন।
চলে এসছে।
Lalu, vacation is on. Vacation is on. Are you happy or sad?
He's super happy.
স্কুলকে মিস করবি 5 days না হ্যাপি থাকবি ভেকেশনে গিয়ে?
ও ফিক্স করবে, ফিক্স করি, কাম কাম, এইটাকে ফিক্স করতে হবে, এই জন্য চাইছে।
এই কি হয়েছে?
কাম
ও, তার জন্য কান্নাকাটি হচ্ছে।
কাম
Excited for vacation? Medium medium.
বদমাস। তো স্কুল গেছিলাম আজকে আমরা
আর তোর বাবা কিসের গন্ধ পেয়েছে?
পোস্ত বড়া।
পোস্তর বড়া। The one thing that I like about এদেশি পোস্ত।
হ্যাঁ, পোস্ত বড়া,
হ্যাঁ, পোস্তর বড়া আর পোস্ত, এই কারণেই একজন এদেশিকে বিয়ে করা, শুধুমাত্র পোস্ত খাওয়ার জন্য।
পোস্ত খেতে বাদ মাথা মাথা হাত গোলা। হ্যাঁ,
এই বলছে, ও বলছে ওই হেড পোস্ত কেন? তুমি কি বাঙাল বল নাকি? হ্যাঁ, তুমি কি বাঙাল রণ? এই যারা ভিডিওটা দেখবে এদেশের লোকজন থাকবে, পুরো একদম ধরে আমাদেরকে গালাগাল।
খায় না?
হ্যাঁ, বাঙালরা পোস্ত খায় না, এরা বরঞ্চ এদেশের থেকে বেশি পোস্ত খায়, এটা কিন্তু ঠিকই বলে, কিন্তু খায় না, কিন্তু এদেশের থেকে কিন্তু বাঙালিরা বেশি পোস্ত খায়।
হ্যাঁ, বলে খায় না। পোস্ত আর চিংড়ি মাছ হচ্ছে আমাদের সিগনেচার মাছ,
আর আমাদের সিগনেচার
ইলিশ মাছ নাকি?
অ্যান্ড what else, খোসা বাটা, লাউয়ের খোসা, বলি আলুর খোসা, লাউয়ের খোসা, পটলের খোসা, ওইগুলো যদি খাবি না তো বিরিয়ানি ভুলে যাবি। মা যা বানাতো না,
আমি ভুলতে চাই না বিরিয়ানি, আমি বিরিয়ানি মনে রাখতে চাই।
না তুই বললাম তো, মা যদি থাকতো তুই তোর লাইফটা অন্যরকম হতো।
হুম।
আমার তো হতোই, তোরটা হতো।
চলুন অনেকটা বিতর্ক নিয়ে আবার আজকের মতন ব্লগটাকে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আমাদের ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।